হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখো, এটা আমার বাবার বাড়িতে পুজো ছিল, তো তখনকার ভিডিও। তো এই যে নতুন শাড়ি টাড়ি পরে এখন রেডি হয়ে গেছি। তো এই যে দেখো, আমার মামার ছেলে হয়, তো ও এসছে, পেছনে সবাই আসছে। আর বাবার বাড়িতে ছিল ঠাকুরের অধিবেশন, মানে বাবার বাড়ির সবাই যে ঠাকুরের দীক্ষিত ওই ঠাকুরের অধিবেশন ছিল। তো এই যে দেখো, সকালবেলা ব্রেকফাস্টে ছিল মুড়ি, ঘুগনি, চানাচুর, মিষ্টি। তো এই যে সবাই মিলে খেতে বসছে, আমার জেঠিমা কাকিমারা সবাই মিলে খেতে দিচ্ছিল। তো এই যে এটা আমার দিদির বড় মেয়ে, তো খাচ্ছিল। তো ওরা খুব ভালোবাসে ভিডিও করতে। তো এই যে হচ্ছে কি দিদির ছোট মেয়ে, তো আমার মেয়েও বসছে আমার পাশে। সব তিনটা বাচ্চাকে নিয়ে আমি বসছিলাম, খাওয়াচ্ছিলাম। তো এই যে দেখাবো, তো এই যে দেখো আমার জেঠিমা ওপাশে খেতে দিচ্ছে সবাইকে। তো এই যে হচ্ছে গিয়ে আমার দিদি, তো ও দিচ্ছি, ও হেল্প করছিল। আর ওই পাশে আমার জামাইবু, মা সবাই খুব ব্যস্ত ছিল, যেহেতু বাড়িতে একটা বাড়িতে একটা অনুষ্ঠান ছিল।
নানি নানি।
তো যে দেখো এখন ভয়েস ওভার দিচ্ছে আমার মেয়ে, সবাইকে দেখে বলছে নানি বেরিয়েছে। তো ছাড়ো। তো এই যে দেখো দুপুরবেলা মৎস্য ছিল, তো এই যে গ্রামের কিছু জনকে ডাকা হয়েছিল। তো এই যে সবাই মিলে এখন খেতে বসছে, মৎস্যবের খাওয়া দাওয়া চলছে। তো বেশি কিছু ভিডিও তো করতে পারিনি, যেহেতু বাড়িতে মা একা, তো একটু হেল্প করতে হয়েছিল, সবাই মিলে মাকে হেল্প করছিলাম। তো এই যে দেখো বাবার বাড়িতে স্বরূপানন্দের ভক্ত দীক্ষা নিয়েছিলেন, তো ওই ঠাকুরেরই অধিবেশন ছিল। আর রাতের বেলা ছিল ভাইয়ের ষষ্ঠী মঙ্গল। তো তোমরা কারা কারা জানো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো এই যে দেখো ওরই পুজো হচ্ছে এখন। যে বাবা যখন, ভাই যখন হয় তখন মা বাবারা মানসিক করেছিল যে ছেলে হলে ষষ্ঠী মঙ্গল করবে। তো বাবা তো আর নেই, চলে গেছেন আগেই। তো মাই, মা ভাবলো যে শোধ করে দিই। তো এই যে এই যে আজকে সেইটাই হচ্ছে। তো এই যে দেখো সবাই মিলে ড্যান্স করছে। তো এই যে পাশে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে। তো ইনি হচ্ছেন আমার দাদু আর ঠাকুমা, এনারা খুবই অসুস্থ, বিছানায় আছে, তো ওই জন্য ওদেরকে আর বেশি ক্যামেরায় নেওয়া হয়নি। তো খুব ঠান্ডা ছিল সেই দিন। তো এই যে দেখো মা আর ভাই দুজন পুজোতে বসছে, আর আমরা বাইরে বসছি, ওইখানে গান টান হচ্ছে। তো এরপরে অনুষ্ঠান করে যেমন সেজে হয় ষষ্ঠী মঙ্গল ওরকমই হবে। তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ভিডিওতে আর শেয়ার করিনি, এই ভিডিওতে এইটুকুই রাখলাম তোমাদের জন্য। পার্ট টুর ভিডিওতে তোমরা সব কিছুই দেখতে পাবে। তো এই যে দেখো এই যে স্টেজ স্টেজও বানানো হয়ে গেছে, সব সব কিছু রেডি হয়ে গেছে লাইটিং টাইটিং দিয়ে। তো ওই সেজে টেজে ওরা গান টান গাইবে, ষষ্ঠী মঙ্গল ষষ্ঠীর মায়ের গান। তো চলো তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। তো তোমাদের সঙ্গে তো কখনো আমার বাবার ফটো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো ইনি হচ্ছেন আমার বাবা। তো ইনি হচ্ছেন আমার বাবা। তো আমার বাবা মারা গেছেন বারো তেরো বছর হয়ে গেল, বারো তেরো বছর আগে বাবা মারা গেছেন। আমরা তখন ছোট ছোটই ছিলাম। তো বাবারই করা মানসিক এখন শোধ করা হচ্ছে।
তো এই যে দেখো সামনে আমার জাম মামা আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল। তো এই যে বাচ্চাদের সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, তো ওরা ওখানে এসছে কেমন কি হয় দেখার জন্য। তো এই যে ঠাকুরের যে ঘট হয় তো ওটা এখানে রাখা হলো। তো এখন শুরুও হয়ে গেছে কিছুটা, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, বাদ বাকিটা পরেটা সে পরেই শেয়ার করব। তো এই যে দেখো আমার মাকে বললেন উনি যে এসে প্রণাম করে নিতে ঠাকুরকে, তো মা এলেন এক্ষুনি প্রণাম করার জন্য। তো মার তো খুব মন খারাপ, জানোই তো এই সময় কতটা মন খারাপ হয় মায়ের, যেহেতু বাবার করা মানসিক, বাবা নেই, তো কিছু করারও নেই, ঠাকুরের যা ইচ্ছা ঠাকুর তাই করবেন। তো এই যে দেখো তবেও মা প্রণাম করলো। তো চলো তোমার তোমরা জানিও ভিডিওটি কেমন লাগলো। তো আজকে তো আজকে তোমাদের জন্য এইটুকুই থাক, আবার আসছি পরে নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই যে পেছনে আমার ভাইও আছে, তো ও প্রণাম করবে এখন, তো ওকেও প্রণাম করে ওই যে মায়ের আশীর্বাদ, ষষ্ঠী মায়ের আশীর্বাদ দেবে। তো যিনি আশীর্বাদ দিচ্ছেন উনি ষষ্ঠী মা সেজেছেন আজকে, তো উনি আশীর্বাদ দিচ্ছেন মাকে, ভাইকে দিয়ে দিল, একে একে সবাই প্রণাম করবে। তো সবার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলো বাই, গুড নাইট।